একজন আর্মি গেল Jungkook এর বাসায়। আমরা সবাই তো জানি বিটিএস মেম্বারদের সহ আদার্স আইডলদের বারবার তাদের অ্যাপার্টমেন্ট চেঞ্জ করতে হয়, মানে বাসা। কারণগুলো মূলত তাদের ফ্যান্সরাই হয়। কিছু সময় আগে Jungkook যখন লাইভে এসেছিল ডিসেম্বর মাসে, তখন Jungkook বারবার আর্মিদের অনুরোধ করেছিল যাতে তার বাসার ঠিকানা কোনো আর্মি প্রকাশ না করে এবং কেউ যাতে Jungkook এর বাসায় কোনো রকম পার্সেল না পাঠায়। এতে একজন আইডলের প্রাইভেসি নষ্ট হয় আর এটা অনেক বিপজ্জনকও হতে পারে। তো সম্প্রতি আর্মিরা লক্ষ্য করে যে একজন ফ্যান Jungkook এর বাসার বাইরে গিয়ে বিভিন্ন ভিডিও বানিয়ে সামাজিক গণমাধ্যমে তা প্রকাশ করছে। এটা দেখার পর অনেক আর্মিরা তো রেগে গেছে, আবার অনেক আর্মিরা বারবার সেই আর্মিটিকে রিকোয়েস্ট করছে যাতে তার পোস্ট করা সবগুলো ভিডিও এবং ফটো সে সোশ্যাল মিডিয়া থেকে ডিলিট করে দেয়, কারণ এতে Jungkook এর সুরক্ষায় ব্যাঘাত করতে পারে। Jungkook মূলত এই কারণেই তার আগের বাসাটি চেঞ্জ করেছে, নতুন জায়গায় বাসা নিয়েছে। Jungkook অনেকবার আর্মিজদের রিকোয়েস্টও করেছে যে আর্মি যেন তার বাসার ভিডিও প্রকাশ না করে এবং Jungkook এর প্রাইভেসিকে যাতে রেসপেক্ট করে, যার জন্য এই ফ্যান্সটির এমন কার্যকলাপে আর্মিরা অনেক বেশি ক্ষিপ্ত হয়ে যায় এবং আর্মিরা মনে করছে Jungkook এটা দেখে বিরক্ত হতে পারে। আর সত্যি বলতে এটা খারাপ লাগারই কথা যে আর্মিরা চিন্তিত, এভাবে যদি সকল আর্মিরা এমন করে তাহলে Jungkook এর অনেক বেশি সমস্যা হতে পারে। তো আর্মিস, এই বিষয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবে। আমার মতে আর্মিসটি একদমই ঠিক কাজ করেনি।